হাসিনা যদি বাংলাদেশে না হয় তাহলে সারা বাংলাদেশ আমরা আন্দোলন চালাম, এটা মিস নাই।
কথা বলছেন?
আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
এদেশে যদি তোমরা রাস্তা আটকায়া সমাবেশ করতে পারো, তাহলে রিক্সা চালকেরাও রাস্তা আটকায়া সমাবেশ করতে পারবে। সামনে একটা আন্দোলনের অপেক্ষা, কারণ এই দেশে আমরা অনেক জ্বালাও পোড়াও দেখছি। পুলিশ আগে ঘুষ খাইতো, এখন করে ধান্দা। চব্বিশের স্বাধীনতা ঘুষেরও পরিবর্তন হয়েছে। এখন তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে বইলা কোনো লাভ, উনি ওনার নিজের দফা ক্লিয়ার করে দিচ্ছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টার একটা ব্যর্থতা রয়েছে, যে এখানে আমাদের যে পররাষ্ট্রনীতি রয়েছেন, এই পররাষ্ট্রনীতিটা এই পনেরো বছর একদম নতজানু কাজ করছে। আপনারা জানেন যে এই নতজানুর পররাষ্ট্রনীতির কারণে আমাদের অনেকগুলো করিডর ওই স্বৈরাচার সরকার কিন্তু ওই ভারতকে এমনি দিয়ে দিচ্ছে। আমরা ওই সীমারেখার খোঁজ এই দেশবাসীকে তো এই চুয়ান্ন বছরে এখনো এই ব্যাপারে ধারণাটা আমাদের সামনে ক্লিয়ারই করা হলো না যে আমাদের নোম্যান্স ল্যান্ড এটা কতটুকু, কিভাবে, কি ধরনের এরিয়া, এটা তো দেশবাসীকে তারা জানাচ্ছে না। তারা ওই ইস্টার্ন হাউজিংকে ওই রামপুরা বড় ধরনের বনশ্রী প্রজেক্ট দিতে আছে, ওই বসুন্ধরা নিয়ে দিতে আছে পূর্বাচল আবাসিক সিটি, ওই মোহাম্মদী সোসাইটির দিয়ে দিতে আছে বসিলা। কিন্তু আমাদের দেশের যে একটা নোম্যান্স ল্যান্ড, আমাদের সীমানার একটা সমস্যা, এটা নিয়ে তো কোনো কাজ করা হচ্ছে না। আর এখন